রাশিয়ার অভ্যন্তরে কাজান শহরের আবাসিক ভবনগুলোতে ড্রোন হামলা চালিয়েছে Ukraine. শহরটি যুদ্ধক্ষেত্রের সম্মুখভাগ থেকে ১,০০০ কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত। এই হামলা প্রায় ৩ বছর ধরে ইউক্রেনে চলা যুদ্ধকে এখন রাশিয়ার গভীরে নিয়ে এসেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মস্কো থেকে প্রায় ৮০০ কিলোমিটার পূর্বে অবস্থিত শহরটিতে স্থানীয় সময় শনিবার ২০ ডিসেম্বর সকাল ৭টা ৪০ থেকে ৯টা ২০ মিনিটের মধ্যে তিনবার ড্রোন হামলা চালানো হয়েছে। তাতারস্তান আঞ্চলিক সরকারের প্রেস সার্ভিস জানায়, হামলায় ৮টি ড্রোন ব্যবহার করা হয়েছে। একটি বিবৃতিতে বলা হয়, ড্রোনগুলো ৬টি আবাসিক ভবন, একটি একটি শিল্প স্থাপনায় আঘাত হানে। এর মধ্যে একটি ড্রোনকে নদীর উপর ভূপাতিত করে রুশ সেনারা। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এই হামলায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। নিরাপত্তার নীতি মেনে এই হামলার দায় স্বীকার করেন Ukraine. টেলিগ্রামে রাশিয়ার বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থা রোসাভিয়েতসিয়া জানিয়েছে, কাজান বিমানবন্দরে সাময়িকভাবে ফ্লাইট চলাচল বন্ধ রাখা হয়েছে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে কিইভের সঙ্গে একটি উচ্চ প্রযুক্তির যুদ্ধ প্রস্তাব করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার ক্রমবর্ধমান আক্রমণের মধ্যে এই হামলা করেছে Ukraine. শুক্রবার ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের আঘাতে অন্তত একজন নিহত এবং ৭ জন আহত হয়েছেন। একই দিন রাশিয়ার কুরস্ক সীমান্ত অঞ্চলের রিলাক্স শহরকে লক্ষ্যবস্তু করে Ukraine. যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র দিয়ে করা এই আক্রমণে এক শিশুসহ ৬ জন নিহত হয়। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, শনিবার রাতভর ইউক্রেনে ১১৩টি ড্রোন নিক্ষেপ করেছে মস্কো। এর মধ্যে ৫৭টি গুলি করে ভূপাতিত করা হয়েছে। আরও ৫৬টি ড্রোন আকাশে হারিয়ে গেছে। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, মধ্য ইউক্রেনে একটি S-400 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে Russia. তবে এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অকেজো করার প্রয়াসে ইউক্রেনে ডজন খানেক ড্রোন দিয়ে প্রায় প্রতিদিনই হামলা চালাচ্ছে মস্কো। এদিকে পূর্ব ইউক্রেনের ডোনেৎস্ক অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে লড়াই চালিয়ে যাচ্ছে রাশিয়াও। শনিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের সেনারা কোস্টিয়ান্টিনোপোলস্কে গ্রামটি দখল করেছে। রাশিয়ায় এটি অস্ট্রোভস্কি নামে পরিচিত।